তবে শুনেলেন, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলছি, ভাষাটা শুনেলেন, কোনো মানুষ যদি 50 বছরের পরে নামাজ পড়ে, দেখবেন আপনারা 70 বছর পরে নামাজ ধরেছে, এখন আর নামাজ পড়তে পারে না, মসজিদে চেয়ারে নিয়ে নামাজ পড়ে, আছে না নাই? কিন্তু একটা মানুষ যদি ছোট্ট কাল থেকে, যৌবন কাল থেকে আল্লাহর ইবাদত করে, ওকে নামাজ পড়তে গেলে চেয়ার লাগবে না। 60 বছর পর্যন্ত নামাজ পড়ে নাই, এখন 60 বছর বয়সে নামাজ পড়তে গেছে, রুকু করছে তো হাড্ডি বাঁকা করতে পারে না, তখনই ওই লোকটাকে চেয়ারের প্রয়োজন হয়। এজন্য নবী বললেন, যৌবনকাল যুবক রে, যুবক রে, আল্লাহ তোমাকে আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। ভাই, যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটান। যৌবনকালে দুটো ইবাদত আছে। যৌবনকালে কটা ইবাদত আছে? দুটো। আমি একটা জিনিস বুঝতে পারছি না আজকের জালসাতে, চাকুলিয়াতে আমি এর আগেও এসেছি তা নয়, এই মাঠেও আমি এর আগে একবার এসেছিলাম, বক্তব্য রেখে গেছি। তো মানুষ 12টা পর্যন্ত বসতো, এটা দেখেছি, কিন্তু এখন দেখছি 11টার আগেই 70% লোক পালিয়ে গেছে, বাইরে আছে না জালসা শুনতে এসছে ওরা। জি, ও পরিশ্রমের ব্যাপার আছে। জি, জি। তা আপনারা, আমি ওই জন্য বুঝতে পারছি না যে আমি স্টেজে আর আসা আগেই দেখছি যে মাঠ খালি, কি ব্যাপার কিছু বোঝা যায় না। দুটি ইবাদতের কথা বলছি ভাই, 10টা লোক থাকলে তাকেই বলছি শুনেন, এখনো অনেক লোক আছেন, শুনে যান, কাজে লাগবে। দুটো ইবাদত আপনার জন্য আছে। এক, যুবক, তোমাকে এমন একটা ইবাদত দেওয়া হয়েছে যা অন্য কারোর জন্য নাই। বৃদ্ধদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, মহিলাদের জন্য মাপ, একমাত্র যুবকের জন্য একটা ইবাদত আছে। ইবাদতটার নাম জানেন? জানেন? ওই ইবাদতটার নাম হলো জিহাদ। জিহাদ বুড়াদের জন্য মাপ, নারীদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, একমাত্র যুবক তোমাদের জন্য হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় লড়াই। এই ইবাদতের তামান্না দিলে রাখতে হবে যুবকদের। দুই, শোনেন, দ্বিতীয় নম্বর ইবাদত হলো যুবক তোমাকে মাল ইনকাম করতে হবে। কি করতে হবে বলুন? মাল ইনকাম করতে হবে। এখন আমাদের সমাজে দেখবেন কিছু কিছু কুড়ে বেটা ছেলে আছে। কুড়ে বুঝেন আপনারা? অলস, অলস, ঢিলা। ও সপ্তাহে একদিন কাজে যায় আর 3 দিন কাজে যায়।
কিছু ঢিলা মার্কা লোক আছে না, অলস, কামাই করবে না, অথচ আল্লাহ এই এরকম না জি, অথচ আল্লাহর নবী বলছে যে পুরুষ, যুবক পুরুষ, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করো তুমি, খরচ করো তোমার মহিলাদের উপরে। এখন কিছু কিছু লোক আবার আরেকটা কথা বলছে, কি বলছে বলুন তো? বলছে যে মাওলানা, আমি কামাই করি তো প্রতিদিন করি না, তো আমার স্ত্রী কামাই করে। আপনার দিকের মেয়েরা বিড়ি বানে? খুবই বানে না? বিড়ি বানে।
চেয়ারম্যানের পক্ষ থেকে কবিতা বানাবো।
ঠিক আছে, বস, আমি হাদিসটা বলছি, কি করবেন বলেন? আমি আপনাদেরকে যে কথাটা বলছি, আল্লাহর নবী বলছেন তোমাকে যুবক, তুমি যৌবনকাল আল্লাহর ইবাদত করো, তাহলে একটা হলো তোমাকে জিহাদ, দ্বিতীয় নম্বর হচ্ছে যুবক তোমাকে ইনকাম করতে হবে। ওই একদিন কামাই করবা, 4 দিন কামাই করবো না, শেষ করে আবার বাড়াবো, এটা যুবক তোমার কাজ নয়। শুনেলেন তাহলে দুটো। 3 নম্বর আল্লাহর নবী বললেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দিবে সেই লোকটাকে, যে লোক নবীজি বললেন, আর মসজিদের সঙ্গে তার সম্পর্ক থাকে, মসজিদে তার আত্মাটাকে ঝুলিয়ে রাখে। রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ঘর মসজিদে তার অন্তরটা যে ঝুলিয়ে রাখবে, ওই লোককে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। মসজিদের সঙ্গে সম্পর্কটা বাড়াতে হবে। 4 নম্বর নবীজি বললেন, ভাইরা আমার, হাদিসটা শুনে যান, সাতজন ব্যক্তিকে আরশের নিচে স্থান দেবে। তিনটা হলো, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বিয়া, ওই সময় যদি কোনো যুবক বলতে পারে, বোন রে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, পাপ আমি করতে পারবো না। যে যুবক ফিরিয়ে দিবে বন্ধুরে, আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এখনকার মেয়েরা মুখে বলে না যে চ জেনা করি গা, কিন্তু মেয়েদের পোশাক, মেয়েদের চলাফেরা এমন হয়েছে, বলতে চাইছে যে তুই আমাকে নিয়ে পালা। আকর্ষণ করছে কি করছে না? পোশাকে আকর্ষণ করছে মেয়েদের। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যেমনই তোমাকে জেনার প্রস্তাব দিবে, আকর্ষণ করবে, যুবক তুমি বলো আল্লাহকে দেখে ভয় করি, এ কাজ করা যাবে না। তাহলে পাঁচটা হয়ে গেল। 6 নম্বর নবীজি বললেন, শুনে নাও, এমন দান করনেওয়ালা, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, বাঁ হাত দান করলো তো ডান হাত জানলো না, অর্থাৎ গোপনে গোপনে যে দান করবে রে, এই গোপন দান করনেওয়ালাকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে, কোনো চিন্তা রবে না। অতএব অহংকার আসে না যদি গোপনে দান করেন, লোক দেখানো ইবাদত হয় না। এজন্য গোপনে গোপনে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ আরশের নিচে স্থান দেয়। 7 নম্বর নবীজি বললেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতহু আইনাহু। আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যে ব্যক্তিটা আল্লাহর ভয় কাঁদে, যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, আল্লাহর ভয়ে যে যুবক কাঁদবে, যে মানুষটা কাঁদবে, এই আল্লাহকে ভয় করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মোদের জীবনে? কি হবে গো মৃত্যুর পরে?
ভাই, আল্লাহর ভয় বুঝছি, বলছি, বলছি। আল্লাহর ভয় সম্পর্কে আপনাদের বলতে গিয়ে একটা গাজালের কথা বললাম। তবে আপনারা যতজন মানুষ আছেন, আমি আপনাদেরকে লাস্ট অনুরোধ করছি, আপনারা গাজাল শুনবেন, আমিও জানি যে আপনাদের গাজাল শোনাতে হবে, আবদার করবেন, গাজাল বলবো। তবে শোনেন, আপনাদেরকে যে কথাটা বলছি, রাত 12টা বাজতে চলেছে, আপনারা যতজন মানুষ আছেন ভাই, আপনাদের কষ্ট দিয়ে নয়, দুঃখ দিয়ে নয়, আমি আপনাদের 12টা 5 মিনিট অবধি আপনাদের বসতে বলছি, আর কেউ উঠবেন না, বলুন ইনশাল্লাহ। 11:45 মনে হয় পেরিয়ে গেছে না? 11:45 হলো, মানে আর মাত্র 20 মিনিট টাইম আপনারা বসেন, 12টা 5 পর্যন্ত বসেন। আর যেটি লোক আছেন কেউ উঠবেন না, বলুন ইনশাল্লাহ।
একটা হাদিস শুধু শোনাবো, গাজালও শোনাবো, বসেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহকে যে ভয় করে তার জন্য কি ফজিলত রয়েছে দেখেন। শুনেন, বুখারীতে আমি দুবার পেয়েছি, আমি আব্দুর রহমান, দুবার। কি আছে? আশরাফার রাজুলুন, বানি ইসরাইলের জামানায় একটা লোক এত পাপ করেছিল, এত পাপ করেছিল, এত পাপ করেছিল। ভাই আমার, আর মাত্র 20 মিনিট টাইম বসতে বলেছি, শুনেন। লোকটা বলছে, এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই, তো আমি এত পাপ করলাম, আল্লাহ মরলেই আমাকে জাহান্নাম দিবে। লোকটা এবার ছেলেদেরকে ডেকে বলছে, এই শুনো। লোকটা ছেলেদেরকে ডেকে বলছে, বাবা, আমি তোমাদের আব্বা এমন কোনো পাপ নাই যে করি নাই, আল্লাহ যদি ধরতে পারে তো জাহান্নাম যেতে হবে, কোনো উপায় নাই। তো এক কাজ করিও বেটা, আমি যখন মরে যাব আমার লাশটাকে তোমরা মাটি দিও না, মাটি দিলে তো আল্লাহ ধরে নিবে। তো তোমরা কি করবে, আমার লাশটাকে সমুদ্রের কাছে নিয়ে যাবা, সমুদ্রের কাছে নিয়ে যেয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা, আল্লাহ যেন ধরতে না পারে। আচ্ছা আপনারা বলুন, লাশকে যদি পুড়িয়ে দেয় তা আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবে? যেটা পুড়ে দিল ওটা তো দেহ, আত্মা তো আগেই আল্লাহর কাছে নিয়ে চলে গেছে আজরাইল। কথা হ্যাঁ না বলুন? যেটা পুড়লো ওটা তো দেহ, ও তো কবরেও মাটিতে খাবে, পোকাতে খাবে। লোকটা মরে গেল। মনে রাখবেন, লোকটা বলছে আমি এমন কোনো পাপ নাই করিনি যে সব করেছে পাপ। এবার লোকটা মরার পর ছেলেরা তার লাশটাকে সমুদ্রের কাছে নিয়ে গেল, পুড়িয়ে দিল, ছারখার করে দিল। ছারখার করে দেওয়ার পর ওই লাশের দিল, ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, এক অংশ ছাইকে পানিতে ভাসিয়ে দিল, সমুদ্রে ভাসালো, আর এক অংশ ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল, কেন তাকে যেন আল্লাহ ধরতে না পারে। এক নাম্বার মাথা মোটা ছিল, নয়তো এই কাজ করে। লোকটা মরার পর ছেলেরা তাই করলো। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে বলছে, পানিকে বলছে, আটলান্টিক মহাসাগরের পানি শোনে লাও, আমার অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছো না কেন এক্ষুনি জমা করে দাও। ছাইগুলো জমা করে দিল পানি। সুবহানাল্লাহ। এবার বাতাস হাওয়াকে বলছেন আল্লাহ, বাতাস রে, আমার অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছো না কেন উড়িয়ে এক্ষুনি জমা করে দাও। বাতাস তার ছাইগুলো জমা করে দিল। ছাইগুলো থেকে আল্লাহ মানুষ বানালেন, দেহ বানালেন, আর তার আল্লাহর কাছে জান তো আগেই রেডি হয়ে আছে। এবার তার ভিতরে জান ভরে দিলেন আল্লাহ, রুহু ফুঁকে দিবেন আল্লাহ। এবার লোকটা পাপী মানুষ, গুনাহগার মানুষ, তাকে বসিয়ে বলবেন আল্লাহ, তুমি এত গুনাহ করেছো, আমি আল্লাহ সব জানি রে বান্দা,
তবে এতটুকু তোমার মুখ থেকে জানতে চাই, তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা বলো? কেন তুমি ছেলেদেরকে পুড়িয়ে ফেলতে বলেছিলা কেন? লোকটা এবার আল্লাহকে বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, একমাত্র আল্লাহ আপনার ভয়, আল্লাহ আপনার ভয়ে ছেলেদেরকে এই কাজ করতে বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, তুমি জানো না আমার কত দয়া, তুমি আমাকে ভয় করেছিলা, যাও, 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 ফাগাফারা লাহু, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। অতএব বান্দা, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিল। অতএব তুমিও আল্লাহকে ভয় করো, হাসতে হাসতে আল্লাহর জান্নাত পেয়ে যাবে, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেঁসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান।